ধোয়া ওঠা গরম গরম লাল শাক বাজি একটু বেশি মজা লাগে গরম ভাতের সাথে, যারা লাল শাক খেতে পছন্দ করেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে গরম গরম ধোয়া ওঠা লাল শাক বাজি। তো এখানে আমি হচ্ছে দুই আটি লাল শাক নিচ্ছিলাম, সেটা কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। যারা লাল শাক খেতে পছন্দ করেন তারা জানেন কীরকম ভালো লাগে। তবে আমার কাছে আমার কাছে মোটামুটি ভালো লাগে, তবে আমার মেয়ের কাছে খুবই ভালো লাগে এই লাল শাক, সেই লাল শাক খুবই পছন্দ করে। আমি শাকটাকে একটু পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং লাল শাকটা কিন্তু খুবই জলদি একদম মিশে যায়। আমি সামান্য অল্প একটু লবণ দিয়েছি আরও যাতে দ্রুত মিশে যায়, কারণ লাল শাক আর যে কোনো শাকই আপনি যখন বেশি রান্না করবেন সেটার গুণাগুণ ঠিক থাকবে না, তো তার জন্য খুবই জলদি রান্না করার চেষ্টা করবেন, তাতে শাকের যে গুণাগুণ আছে সেটা ঠিক থাকবে। তো আমার পাপ দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে এটাকে ফোড়ন দেব বা বাগার দিব। তো আমি সরষের তেল দিয়ে দিচ্ছি, আপনি যে কোনো সয়াবিন তেল দিতে পারেন। এখন কয়েকটা শুকনো মরিচ তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এতে করে মরিচের যে একটা ভাজা ফ্লেভার আছে না, সেটা শাকের মধ্যে দিলে খুবই ভালো লাগে। আপনি চাইলে কাঁচা মরিচটা সাথে দিতে পারেন। তো এখন কয়েকটা আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। রসুনটা আপনি ছেঁচেও দিতে পারেন, আবার রসুনটা আপনি পোলেও দিতে পারেন কুচি করে। তো আমি সাথে দুই একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর সাথে একটা বড় পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি কুচি করে, আর আরও অল্প একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, কারণ প্রথমে শাকের সাথেও দিয়েছিলাম, আর এখন হচ্ছে পেঁয়াজ রসুনটা ভাজার জন্য সেখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই একদম কোনো মশলা টশলা নেই, কিন্তু খেতে দেখবেন এই শাকটা খুবই খুবই ভালো লাগে। যারা এই খেতে পছন্দ করেন তারা কিন্তু একবার এরকম করে ট্রাই করতে পারেন। এখন ভাজা হয়ে যাওয়ার পর আমি হচ্ছে এই সম্পূর্ণ শাকটা আমি ঢেলে দিয়েছি, দিয়ে খুবই দ্রুত উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি। যেহেতু শাক এটা খুবই বেশিক্ষণ রান্না করা যাবে না, আমি আগেও বলছি আমি শাক বেশি রান্না করি না। আমার কাছে আধা সিদ্ধ হলেই হলো, খালি এরকম আমি শাক সবজি খেতে পছন্দ করি। তো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি। যে কোনো শাক আপনি এভাবে যদি ভাজি করে খান দেখবেন অসম্ভব ভালো লাগে, মশলাপাতি লাগে না, আবার স্বাস্থ্যের জন্য ভালো, খেতেও সুস্বাদু। তো এই তো গরম গরম ধোয়া ওঠা লাল শাক ভাজি, ভাত বলেন আর পরোটা বলেন, রুটি বলেন আর শুধু শুধু বলেন, খেতে কিন্তু একটু বেশি মজা লাগে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।